সুকুমার রায়ের বিষম চিন্তা। মাথায় কত প্রশ্ন আসে, দিচ্ছে না কেউ জবাব তার। সবাই বলে মিথ্যে বাজে, বকিস নে আর খবরদার। এমন ধারা ধমক দিলে কেমন করে শিখবো সব? বলবে সবাই মুখ্য ছেলে, বলবে আমায় গোবর্ধন। কেউ কি জানে দিনের বেলায় কোথায় পালায় ঘুমের ঘোর? বর্ষা হলে ব্যাঙের গলায় কোত্থেকে হয় এমন জোর? গাধার কেন শিং থাকে না, হাতির কেন পালক নেই?
গরম তেলে ফোড়ন দিলে লাফায় কেন তা ধেই ধেই? ছোডার বোতল খুললে কেন ফসফসিয়ে রাগ করে? কেমন করে রাখবে টিকি যাদের মাথায় টাক পড়ে? ভূত যদি না থাকবে তবে কোত্থেকে হয় ভূতের ভয়? মাথায় যাদের গোল বেঁধেছে তাদের কেন পাগল কয়? কতই ভাবি এসব কথা, জবাব দেওয়ার মানুষ কই? বয়স হলে কেতাব খুলে জানতে পারবো সমস্তই।
বয়স হলে কিতাব খুলে জানতে পাবেন সমস্তই।